মেজাজ হারিয়ে এবার নিজ দেশের ক্রিকেটারের সাথেই লেগে গেলেন কোহলি। cricket মাঠে প্রায় মেজাজ হারান ভারত অধিনায়ক virat kohli। এবার ipl-এও ঘটল এমন ঘটনা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম গুজরাট লায়ন্সের ম্যাচে মেজাজ হারালেন virat kohli। নিজের দেশের ক্রিকেটারের সাথে লেগে গেলেন কোহলি। গত 18 এপ্রিল রাজকোট রায়নাদের বিরুদ্ধে খেলতে নেমে chris gayle ও কোহলির ঝড়ো ব্যাটিংয়ে 213 রান করেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স। বিশাল রানের বোঝা মাথায় নিয়ে খেলতে নেমে প্রথম দিকে চাপের মধ্যেই খেলা শুরু করেন রায়নারা, কিন্তু ম্যাচ ট্র্যাকে আনতে বেশি সময় নেয় গুজরাট লায়ন্সের ক্রিকেটাররা। যারা দলকে প্রায় জয়ের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন তাদের মধ্যে একজন হলেন ঈশান কিষান। 16 বলে তার দাপুটে ব্যাটিং কোহলির মনেও ঝড় তোলে। বাউন্ডারি ওভার বাউন্ডারিতে যেভাবে দলের স্কোর এগিয়ে নিয়ে যাচ্ছিলেন তাতে স্বভাবতই একটা আশঙ্কার রেখা দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স শিবিরে। শ্রীনাথ অরবিন্দের বাউন্সারিতে যখন একটু বেসামাল হয়ে পড়েন ঈশান, সে সময় তাকে কিছু একটা বলেন উত্তেজিত কোহলি। সেটা ক্যামেরাতেও ধরা পড়ে। cricket মহলে আলোচনা চলে ঘটনাটিকে নিয়ে। প্রশ্ন ওঠে, কোহলি কি তাহলে ঈশানকে গালাগালি দিয়েছিলেন ওই সময়? যদিও এই উত্তর পাওয়া যায়নি। সেদিন প্রথম বাউন্সারটা সামাল দিতে না পারলেও ঈশান কিন্তু পরের বলে ওভার বাউন্ডারি মেরে বুঝিয়ে দিয়েছিলেন তিনি সহজে দমবার পাত্র নন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন এবং cricket এর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।